স্ত্রী আত্মঘাতী হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই আত্মঘাতী হলেন স্বামী। স্ত্রীর মৃত্যু মেনে নিতে না পেরে আত্মঘাতী স্বামী। ঘটনায় শোকের ছায়া পরিবারে। বিকাশ চন্দ্র রায় পেশায় তিনি একজন রেলকর্মী। শনিবার সকালে কাওয়াখালী এলাকায় ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন তিনি। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকাশ চন্দ্র রায় নামে ওই রেলকর্মী চার চাকা গাড়ি করে সজোরে কাওয়াখালী সংলগ্ন একটি বড় মাঠ পার করে রেল লাইনের ধারে গিয়ে গাড়িটি রেখে ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। ঘটনার পরপরই খবর দেওয়া হয় ফাঁসি দেওয়া থানার পুলিশকে ও রেল দপ্তরকে। তারা এসে দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। পরিবার সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির স্ত্রী কোনো পারিবারিক বিবাদের কারণে গত শুক্রবার রাতে আত্মহত্যা করে। তারপরেই তার স্ত্রীর দেহ ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দিয়ে ওই রেলকর্মী তিনি আত্মহত্যা করেন। তাদের একটি 13 বছরের সন্তানও রয়েছে বলেও জানা গেছে। কী কারণে তিনি মৃত্যুর পথ বেছে নিল তা জানা যায়নি। তবে প্রাথমিকভাবে অনুমান, স্ত্রীর মৃত্যু মেনে নিতে না পেরেই বিকাশ চন্দ্র রায় আত্মঘাতী হয়। তার জন্যই আত্মহত্যার পথ বেছে নিয়েছেন তিনি। তবে প্রকৃত কারণ জানতে ঘটনার তদন্তে পুলিশ। শোকের ছায়া গোটা পরিবার জুড়ে।
কবির হক।
কি দেখলেন এখানে?
আমরা সকালবেলা এই মাঠে মর্নিং ওয়াক করি, তো আজকেও আমরা সেই হিসাবে বেরোই, মর্নিং ওয়াক করি, হাঁটাচলা করি। তো এখানে 9:30টার দিকে একটা গাড়ি, অল্ট্রোজ গাড়ি ছিল, গাড়িটা খুব স্পিডে আসছিল। এত স্পিডে সচরাচর এই রোডে গাড়ি চলে না, মাঠের মধ্যে বাচ্চারা চলে, খেলাধুলা করে, গাড়ি ঘোড়া এখানে শেখে অনেকেই এই মাঠটার মধ্যে। তো গাড়িটা স্পিডে আসছে, আমরা গাড়িটাতে তাকিয়েছিলাম যে গাড়িটা এত স্পিড আসছে, দু জায়গায় গিয়ে গাড্ডায় গাড়িটা পড়ে যায়। তারপরে উনি আবার ওই গাড়িটাকে উঠায়, ওইভাবে তুলে নিয়ে এসে এখানে গাড়িটা নিয়ে দাঁড় করায়। তো আমরা দূর থেকে তাকিয়ে আসছি, ওদিক থেকে একটা ডাউন ট্রেন আসছিল। ডাউন ট্রেনটা যখনই ঢুকে উনি এখান থেকে দৌড়ে গিয়ে গাড়ির সামনে লাফ দিয়ে দেয়। লাফ দেওয়ার সঙ্গে সঙ্গে ওনার বডি দুপাট হয়ে যায়, দুপাট হয়ে দুপাশে দুই বডি চলে যায়। তারপরে তো আমরা আর এখানে আসি না, কারণ এই অবস্থায় বডি দেখার মতো অবস্থা আমরা ছিলাম না, আমরা এখান থেকে চলে যাই। তারপরে পুলিশে খবর দেওয়া হয়, পুলিশ সেখানে চলে আসে।
কি নাম
যেটা আমরা জানতে পারলাম, এনার নাম হচ্ছে বিকাশ রঞ্জন রায়। ইনি বয়স আনুমানিক 34+ শুনলাম। বাবা ওনার মারা যায় কিছুদিন আগে, বাবা মারা যাওয়ার পরে উনি চাকরিটা পায়, বাবার চাকরিটা উনি পায়। এবং আরেকটা বিষয় জানতে পারলাম যে ওনার দুটো ওয়াইফ, একজন হচ্ছে বাগডোগরা বলে একটা জায়গা আছে, যেটা হচ্ছে আমবাড়ি বেলাপর মাঝখানে একটা বাগডোগরা জায়গা আছে, ওখানেই থাকে। আরেকটা বউ ওনার রাঙ্গাপানিতে ওনার কোয়ার্টারে থাকে। কোয়ার্টারে যেটা থাকে, কোয়ার্টারে ফ্যামিলি নিয়ে উনি বাচ্চা নিয়ে থাকে। কোয়ার্টারে কী হয়েছিল, কালকে রাত্রে আমরা জানলাম যে ওনার বউ নাকি সুইসাইড করেছিল, ওটা পারিবারিক সমস্যা। সুইসাইড করার পরে ওনার বউকে নিয়ে আসে উনি সকালবেলা মেডিকেল কলেজে, উনি পোস্টমর্টমে নিয়ে আসে। পোস্টমর্টমে দেওয়ার পরে বউকে ওখানে ঢোকানোর পরে ওখান থেকে উনি বের হয়ে গাড়ি নিয়ে আসে, নিজে এখানে সুইসাইড করে। তো এটা খুব দুঃখজনক, বেদনাজনক ব্যাপার। একটা ছোট বাচ্চাকে উনি ঘরে ফেলে এসে এটা করলো, এটা সাধারণভাবে করাটা ঠিক হয়নি। কারণ উনি তো একটা চাকরিজীবী লোক ছিল, সরকারি চাকরি করে রেলে, পয়সা বেতন সব ছিল ঠিকঠাক। একজন লোক বাড়ি থেকে চলে গেছে কোনো অশান্তির কারণে মারা গেছে, কিন্তু নিজে বাচ্চাটা খুব জরুরি ছিল এই জন্যে তার ফ্যামিলি, তার পরিবার, তার বাচ্চাটার জন্য। আজকে 9 বছরের বাচ্চা পড়াশোনা করে, ক্লাস 2-তে না 3-তে পড়ে, এই বাচ্চাটার ভবিষ্যৎটা অন্ধকার হয়ে গেল। বাচ্চাটাকে কে দেখবে?
এই একটা প্রশ্ন চিহ্ন। যাই হোক, এখন ফ্যামিলির মানে একটা শোক, বউয়ের শোক, যেটাই হোক, উনি আজকে যেটা সুইসাইড করলো এটা খুব দুঃখজনক এবং বেদনাজনক। আমরা এখানকার এলাকাবাসী হিসেবে আমরা এটা খুব মর্মাহত।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।
আচ্ছা দাদা, কি হয় প্রথমে বলুন যে আপনার কি হয়?
আমার দিদি হয়, জেঠুতো দিদি হবে। আমি এখানেই থাকি শিব মন্দিরে। তো গতকাল তো জানতাম না যে এরকম হচ্ছে। আজকে সকাল 10টার সময় খবর পেলাম যে দিদি সুইসাইড করছে।
আচ্ছা।
ঠিক আছে, তারপরে ওদের তো স্বামী স্ত্রীর মধ্যে ভালোই ছিল। হুম, তারপরে এখন জানি না পরে কি হলো। তো জামাইবাবু অ্যাক্সিডেন্ট হলো বলে শুনলাম। তো আমরা খুব এখন হতাশায় আছি, দুঃখে আছি। ভিতরে অনেকে মানে অজ্ঞান হয়ে যাচ্ছে।
পরিবারে আর কে কে আছে?
পরিবারে একটাই আমার ভাগনা আছে, মানে জামাইবাবু আর দিদির একটাই ছেলে। তো ভাগনা এখন একাই এসব ক্লাস 9-এ পড়ে। তো এখন ওর ভবিষ্যৎ কী হবে এটা নিয়ে আমরা দুশ্চিন্তায় আছি।
আচ্ছা, কিছু কি মনে করা যাচ্ছে যে কেন এটা করলো কোনো?
কেন এটা করলো সেটা আমরা একদম কিছুই জানি না। এমনি আমাদের সাথে যখন কথা হয় তখন তো এগুলো নিয়ে ভেতরের কথা নিয়ে কিছু কথা বলে না।
হুম হুম।
এখন ওদের ব্যাপার কী ছিল কিছু এটা আমরা
কোনো রকম সমস্যায় ভুগছিল বা কিছুই বাড়িতে বলে নাই?
সমস্যায় আর্থিক দিক দিয়ে একটা সমস্যা মাঝে মধ্যে বলতো যে পয়সার খুব প্রবলেম চলছে। এই।
আপনার নাম?
আমার নাম বাপি রয়। এই আমি ওর ভাই হই।
ঠিক আছে।